এই আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। আজকে ইতালিতে ঈদের দ্বিতীয় দিন চলতে আছে। এত পরিমাণে বৃষ্টি, ওরে বাইরে ভাই, সকাল হইতে বৃষ্টির কোনো থামার দিন তারিখ নেই যে এই বৃষ্টি থামবে কবে। এই ঈদের দ্বিতীয় দিন, গতকালকে আমরা এদিকে ঈদ করছি, যদিও আমার কথা হচ্ছে আজকে ঈদ। সো দেশে জানি না কেমন আবহাওয়া, কিন্তু এই দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তে আছে সকালটা হইতে। সকালবেলা ছোট ভাইয়ের স্কুল দিতে গেছিলাম, তো স্কুল দিয়া আওয়ার পথের এই দৃশ্যগুলো বলতে পারেন এগুলো এখন। সো এত পরিমাণে বৃষ্টি, ছাতা মাথা যে কোন সময় যে ধাক্কা মারিয়ে হালাই দেবে এর কোনো দিন তারিখ নেই। এই দেখতে পাইতেছেন পানি পুনি একদম সব দূরত্ব নামতে আছে। আর দিনের বেলা সমস্ত ধরনের গাড়ির বাতি একদম জ্বালাই দিছে। সাধারণত ভালো পরিমাণে রোদ বা আবহাওয়া ভালো থাকলে এই ধরনের বাতিগুলো জ্বালায় না, কিন্তু আজকের আবহাওয়াটা খুবই খারাপ। এই আমার লগে দেখতে পাইতেছেন ছাতা এখন দুইটা, একটার ভিতরে আছে আর একটা এই একটা পকেটের মধ্যে আছে, মানে পকেটের লাগে ঝুলে গেছি, কারণ ছোট বাইরে দিয়ে গেছিলাম আর একটা ছাতা দিয়ে। তো আর বেশিক্ষণ বাইরে থাকতে পারলাম না, কারণ আকাশের অবস্থাটা খুব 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 খারাপ, যেটি আর কি আশা করা যায় না যে এত পরিমাণে আবহাওয়াটা খারাপ হবে আজকে ঈদের দ্বিতীয় দিন। গতকালকে ঈদ ভালোই গেছিল ইতালিতে, পুরো ইতালি সহ সারা ইউরোপ, সারা এশিয়া মহাদেশে যত দেশ আছে যারা আর কি অগ্রিম ঈদ করে সৌদির লাগে, এইসব দেশগুলো ভালোই গেছিল। কিন্তু আজকে দ্বিতীয় দিন প্রচুর পরিমাণে বৃষ্টি চলতে আছে। এই যে পানিগুলো দেখতে পাইতেছেন সব পড়তে আছে। তো বৃষ্টির মধ্যে হাঁটতে চলতে খারাপ লাগে না, তবে বৃষ্টির পানি যখন গায়ে লাগে তখন জিনিসটা অন্য লেভেলে চলে যায়, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা এই পানিগুলো। এছাড়াও ইতালিতে এখন ওই যে শীতের তাপটা খুব একটা এখন পর্যন্ত যায় নাই। গাইজ, এই যে আমাকে দেখতে পাচ্ছেন আমি এখন আছি ছাতার একদম নিচে, আর গা কাতর প্রায় ভিজে গেছে, প্যান্টের আড়ুর নিচে যে আছে সব ভিজে একদম গোল হয়ে গেছে। তো আমি আমার ক্যামেরাটা দূরে নিতে পারবো না, কারণ বৃষ্টির পানি ভিতরে গেলে সমস্যা আছে। সো বিশাল একটা ছাতা লইয়ে লইছি, একদম কক্সবাজারের মানুষের হেয়ের মতন, একদম ছাতার নিচে দুইজন অনায়াসে আটন যাইবে। তো এগুলো দিয়ে আটতে আসি প্রত্যেকদিন। হ্যাঁ, ছোট ভাই স্কুলে যাওয়ার পরে কিছু সময় বাইরে থাকি, কিন্তু আজকে আর থাকবো না। আজকে যে পরিমাণে বৃষ্টি আর যে পরিমাণে শীত, এর মধ্যে তো সকালে ঘুমের তো নেই উঠতে ইচ্ছা করে না, মন চায় যাই বাইরে বৃষ্টি পড়ে এর মধ্যে বাসায় বেটে কড়া ঘুম দেই, কি দরকার আছে এর মধ্যে বাইরে না। তারপরে বাইরে যখন হইবেই, এইগুলোর মধ্যে তো খুব একটা বেশি হাঁটা যায় না, পানি জমে থাকে এগুলোর মধ্যে, এর মধ্যে যখন হাঁটতে যাই কেসের মধ্যে পানি ঢোকে। তো এই একটা জিনিস একদম বিরক্তিকর। ছোট ভাই হাঁটতে গেলে খালি পানি ফুনির মধ্যে পাড়া দেয় আর পা ভিজে যায়, আর এই ভিজে পাওলে স্কুলে গেলেই সমস্যা। তারপরে এগুলোর মধ্যে হাঁটতে উঠতে গেছে।
এই যে দেখতে পাইতেছেন এইসব দেশের বৃষ্টি। আমি এখন যেটার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইতালির ফুটপাথ, যে রাস্তার উপর দিয়ে মানুষ হাঁটার যে জায়গাটা, এটার উপর দাঁড়িয়ে আছি। আর এগুলোর উপর দিয়ে হাঁটতে খারাপ লাগে না, যখন আসলে রাস্তার মধ্যে যাই, রাস্তার একদম পাশে যাই, ওই গাড়িগুলো যখন অতিরিক্ত গতিতে যায়, ওরা আর খুব একটা গতি কমাইতে কমাইতে বা ওরা খুব একটা গতি কমাইতে পারে না, যার কারণে আর কি দু এক জায়গায় পানি ফানি জমে থাকলে পানিগুলো গায়ে ছিটতে হয়, ওই যে জোরে জোরে করে চালাই যায়, অনেক জোরে যায়, গাড়ির গতিগুলো সাধারণত অনেক জোরে যায়, এই পানিগুলো সব গায়ে হয় ছিটতে, মানে ছোটো মোটো একটা গোসল হয়ে যায় কইতে গেলে। সো এই জিনিসটা বিরক্তিকর, কারণ রাস্তাঘাটে কয়েকবার করে আসলে এই ধরনের বিপদের মধ্যে পড়ছে। ওই যে পানিগুলো দেখতে পাইতেছেন, এগুলো পাইতে যখন যাই তখন আসলে জিনিসটা একটু ভালো লাগে না, দূরে দূরে পানি আছে। এই যে এই রাস্তার মধ্যে নামছি, এখন এই জিনিসটা ভালো লাগবে না, কারণ এই যে রাস্তার মধ্যে পানি জমে রয়েছে, এই পানিগুলো গায়ে ছিটতে হবে। যদি ওরা দূরে দেখলে গতি কমায়, কিন্তু খুব একটা গতি কমাইতে পারে না যদি অনেক গতিতে আসে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।